শুভ সন্ধ্যা বন্ধুরা, সীমাকি ওয়ার্ল্ডে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। নতুন রেসিপি বলতে আর একটা নতুন রান্না। তো যাই হোক, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও, আমি ভালো আছি। তো আজকে আমি রান্না করছি হাঁসের ডিমের ডালনা। হাঁসের ডিমের তো টেস্ট অপূর্ব, আর সেটা যদি হয় ডালনা বা কষা, খুবই ভালো লাগে খেতে। তো আমি প্রথমে হাঁসের ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, আর আলুগুলো আমি অল্প সেদ্ধ করে নিয়েছিলাম, দুটোই আলাদা আলাদা করে সেদ্ধ করেছি। এবারে দেখো তেলের মধ্যে আমি দিয়ে দিলাম জিরে, আর ফোড়নের একটা সুগন্ধ বার হওয়ার পরে আমি দিয়ে দিলাম কিছু কেটে রাখা পেঁয়াজ। এখানে আমার দুটো পেঁয়াজের টুকরো কেটে রাখা ছিল। তো আমি ডিমগুলো ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর পেঁয়াজগুলো একটু ভাজার পরে একটা পেস্ট তৈরি করব, সেই জন্য আমি নিয়ে নিলাম কিছু রসুন আর অল্প কাজু বাদাম, একটু আদা। আর এই যে পেঁয়াজগুলো আমি ভাজা ভাজা করেছিলাম সে পেঁয়াজটা আমি তুলে নেব। তো এবারে আমি ডিমগুলো একটু ভেজে নেব। তেলের মধ্যে আমি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, সেই জন্য আলাদা করে আর ডিমের গায়ে হলুদ দিলাম না। বেশি কড়া করে ভাজবো না, কারণ বেশি কড়া করে ভাজলে ডিমের মধ্যে মশলা বা ঝোল এগুলো না ঢুকলে খেতে টেস্টও লাগে না। তো আমি এরকম হালকা করে ভেজে নেব ডিমগুলো। তো দেখো এখানে আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। এবারে আমি বড় করে কেটে রাখা আলুর টুকরোগুলো, যেগুলো আমি অল্প সেদ্ধ করে রেখেছিলাম, এগুলোকেও ভেজে নেব তেলের মধ্যে। আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, আর এদিকে আমার মশলার পেস্টটাও হয়ে গিয়েছে। এবার আমি তেলের মধ্যে একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর কিছু টমেটো দিয়ে দিলাম। অল্প সামান্য একটু চিনি দিয়ে দিলাম। তোমরা যারা চিনি পছন্দ করো না তারা চিনিটা এড়িয়ে যেতে পারো।
এবারে আমি মশলার পেস্টটা এখানে দেব। অফ ক্যামেরাতে আমি পুরো মশলাটাই দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিলাম এখানে কিছুটা লঙ্কা গুঁড়ো। এক এক করে আমি মশলাগুলো দিয়ে দেব। আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর কিছুটা নুন। তো মশলাটা আমার ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে আমি আলুগুলোকে দিয়ে রাখলাম, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। তো আলুগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো। আলুগুলো যেহেতু আমার আগে থেকেই ভাজা রয়েছে, তাই জন্য বেশি আর কষানোর দরকার নেই। যেহেতু ডিম আলু দুটোই তো আমার সেদ্ধ করা, আর সেই জন্য বেশিক্ষণ ফোটাবো না। তো এই মুহূর্তে আমি হাঁসের ডিমটাও দিয়ে দিলাম। এই মশলার সঙ্গে আলুর সঙ্গে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিলাম। অল্প একটু সামান্য তলায় যাতে লেগে না যায়, পাশে গরম জল করে রেখেছিলাম, তার থেকে একটু অল্প সামান্য গরম জল আমি দিয়ে দিলাম যাতে তলায় লেগে না যায়। তো এরপরে আমি গরম জল দিয়ে দিয়েছি অফ ক্যামেরাতে। তো গরম জলটা দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। আমার এই ঝোলটা হয়েই এসেছে, আর আমার বাকি নেই। তো এবার আমি এখানে দিয়ে দেব কিছুটা গরম মশলা গুঁড়ো আর সামান্য একটুখানি ঘি দিয়ে দেব। এইভাবে আমি হাঁসের ডিমের ডালনা রান্না করে থাকি। তোমরা কেমনভাবে করো শেয়ার করো বা কমেন্ট করো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই পাশে থেকো বন্ধুরা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওর সাথে থেকো। দেখো বলো কেমন দেখতে হয়েছে ফাইনাল লুকটা। দেখো আমার হাঁসের ডিমের ডালনা রেডি। গরম ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে।